নদীর বুক চিরে ছুটছে নৌকা, ঢাকের তালে তালে উচ্ছ্বাস নদীর দুই পারে। শেরপুরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে নদীর দুপারে নামে মানুষের ঢল। হাজারো নারী পুরুষ শিশু সবার চোখে একটাই আনন্দের রং। সদরের কামারেচরের দশানী নদীতে ঢোলের তালে তালে বৈঠা চালাচ্ছেন বাইসারা। প্রতিটি বৈঠা পানির বুক চিরে এগিয়ে চলছে নৌকা। দুই পারে উৎসবের ঢেউ তুলছে এই প্রতিযোগিতা। প্রতি বছর শেরপুরের বিভিন্ন স্থানে হয় এই প্রতিযোগিতা। সোমবার বিকেলে ৭ নং চরের দশানী নদীতে হয়েছে এবারের আয়োজন। এতে অংশ নেয় শেরপুর, জামালপুর, ময়মনসিংহ সহ আশপাশের জেলা থেকে ১০টি নৌকা, যেগুলো দৌড়ের নৌকা ও পয়ডা নামে পরিচিত। এমন আয়োজন দেখতে পেরে খুশি দর্শনার্থীরা।
আগে নানান খেলা নাই, আগে যে জাঁকজমক খেলাগুলো আসলে খেলাটা আর নাই, বুঝছেন? অনেক জায়গায় না, ওই যে সরিষাবাড়ি, আপনি ময়মনসিংহ, জামালপুর।
হয়তো খেলা দেখছি, নীরব খেলা আছে। এখানকার চিপিং পরে রাখে, এখানকার সব খেলা আছে, খেলার খুব ভালো খেলা।
বাইচ খেলাটা অনেক দিন আগে আমরা দেখছি, আমার বয়স ৫৫। এই খেলাটা এখন নাই। এখন এই খেলাটা বর্তমানে শুরু হয়েছে, খেলাটা খুব ভালো।
একটা ঢোল বাইরে যেটা, সেটা হলো ডাঙ্কা বাড়িনি। হ্যাঁ, এই ডাঙ্কার বাড়িতে নৌকা চলে, বুঝছেন? আর চরণদারি সবসময় ই করে।
আয়োজকরা জানান, এটা শুধু প্রতিযোগিতা নয়, এটা ঐতিহ্য, ভালোবাসা আর মিলনের মেলা। নতুন প্রজন্মকে জানানোর জন্যই এমন আয়োজন, যা আগামীতেও অব্যাহত থাকবে।
শেরপুর সদর উপজেলার ১ নং কামারচর ইউনিয়নের ৭ নং চর গ্রামে দশানী নদীতে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ খেলা, এই খেলা হারিয়ে যাওয়ার পথে। বর্তমানে এই খেলা গ্রামবাসীর উদ্যোগে নতুনভাবে শুরু করেছে। এই খেলা যেন প্রতি বছর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই খেলা যেন খেলা দেখে গ্রামবাসী এবং যারা দর্শক আছে সবাই অনেক আনন্দ পায়। এই খেলা যেন আমরা নতুনভাবে শুরু করতে পারি এবং এই খেলা যেন পরবর্তী প্রজন্ম যেন এই খেলা ধরে রাখতে পারে, এই প্রত্যাশা ব্যক্ত করি।
উদ্বোধনী দিনে ময়মনসিংহের হীরার তরীকে হারিয়ে জয় পেয়েছে আনন্দ তরী। সপ্তাহে একদিন করে চলবে ৩ দিন। আগামী ২২ আগস্ট হবে এর ফাইনাল। নদীর ঢেউ, বৈঠার শব্দ আর মানুষের হাসি। শেরপুরে নৌকা বাইচ শুধু খেলা নয়, এটি গ্রাম বাংলার ঐতিহ্যের চলমান গল্প। শাকিল মুরাদ, Lal Sabuj Prokash, শেরপুর।